ভোট চুরি এ নিয়ে বিজেপি অনেক কিছু কথা বলছে, সে নিয়ে আপনাদের।
আচ্ছা, তুমি যদি চোর চোর করে চিৎকার করো, চোর অনেক কথা বলবে, তোমার বিরুদ্ধে বলবে। তাই তো বোঝা যাচ্ছে ঠাকুর ঘরে কে রে বলে আমি তো কলা খাইনি। তা আমরা বলেছি ইন্ডাস্ট্রিয়াল স্কেলে চুরি হয়েছে, ভোট চুরি হয়েছে, ভোটার লিস্ট থেকে, ভোট কেন্দ্র থেকে, ভোট গণনায়, পঞ্চায়েত পুরসভা হয়েছে আমরা জানি, এখানে বিধানসভা লোকসভা হয়েছে। তাহলে সেখানে দাঁড়িয়ে এখন যখন তথ্য দিয়ে এগুলো সব বাইরে বেরিয়ে আসছে, তখন চোরেদের তো বিপদ লাগবেই। এবং এটা আজকে গার্ড আবার বলছি, গার্জিয়ান পত্রিকা দেখো, তাতে লেখা আছে যে ইসরায়েলি এজেন্সিকে ব্যবহার করা হয়েছে। বিজেপি ভোট আর এই প্রচার আর এই মানুষের মননের মধ্যে সাম্প্রদায়িকতার বীজ ঢোকানোর জন্য আমাদের দেশে কোনো নেতা না, এটা হচ্ছে ইসরায়েলি কোম্পানিকে লাগানো হয়েছে এবং তারা গোটা বিশ্বে এরকম অনেকগুলো দেশের মধ্যে মানুষের মগজকে দখল করতে চাইছে। সুতরাং আমাদের যে সাংবিধানিক প্রতিষ্ঠান আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, আমাদের যে কমিশনগুলো আছে, সেগুলোকে দখল করে নিয়ে বিজেপি বা তৃণমূল মিথ্যাচার করছে এবং ভুল পথে পরিচালিত করছে। এই জন্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তার স্বমহিমায় ফিরে আসতে হবে। সেটার জন্য ডেমোক্রেটিক স্পেস দরকার, গণতান্ত্রিক পরিবেশ দরকার।
প্রচেষ্টা বা এই ধরনের
হুগলি জেলা, কোন্নগর, উত্তরপাড়ার মানুষ তারা সবাই মিলে আয়োজন করেছিলেন আমাদের পার্টির রাজ্য কমিটির কর্মসূচি, বুদ্ধদা এবং সীতারামকে স্মরণ করা এক বছর তার প্রয়াণের পরে। আমরা এটা বক্তৃতা মালা না করে বক্তৃতা গুচ্ছ করলাম এবং নতুন প্রজন্মের জন্যই তো কাজ করছিলেন, তাদের শিক্ষা, তাদের কাজের দাবিতেই তো লড়াই, তাদের ভবিষ্যতের জন্যই তো লড়াই করে গেছেন তারা। এবং তারা যখন নেতা হয়েছেন, যে বয়সে হয়েছেন, আশির দশকের গোড়ায় গোটা সর্বভারতীয় কমিটিতে গেলেন, সেন্ট্রাল কমিটিতে, সেই জন্য সেই প্রজন্মকে আমরা এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। এরকম একশো জন আমাদের আন্দোলন সংগ্রাম সংগঠন থেকে যারা উঠে এসছে, তাদের কয়েকজনের দশ শতাংশ প্রতিনিধিকে নিয়ে আমরা এখানে বসলাম। আজকে আলোচনা হলো এবং প্রবন্ধ প্রতিযোগিতা হয়েছিল, সেখানে পুরস্কৃত করা হলো। আর অনেকেই আছে যারা দূর থেকে পুরস্কার নিতে আসতে পারেনি, পরীক্ষা আছে, তাদেরকে আমরা পুরস্কার পাঠিয়ে দেবো। আর এই প্রোগ্রামটা একটা অভিনবত্ব ছিল, নতুনত্ব ছিল, তাতে যারা অংশগ্রহণ করেছেন তাদের উৎসাহ আমাদেরকে আরও উৎসাহিত করেছে।
আগামী কয়েক মাস পরেই বিধানসভা নির্বাচন হবে রাজ্যে, সেখানে এই যারা আজকে আমরা দেখলাম নবীন, যারা কয়েকজন ইতিমধ্যেই পরিচিত দলের, এছাড়াও কি?
আসলে যারা ভোটে দাঁড়ায় মিডিয়া তাদেরকে নিয়ে ছোটাছুটি করে, বাকিদের দিকে আর তাদের ক্যামেরা ফোকাস হয় না। কিন্তু আমি বললাম এরকম কয়েকশো জন আমাদের কমরেড রাজ্য জুড়ে, কোথাও একশো দিনের কাজের প্রশ্নে, কোথাও হচ্ছে তোমার গিয়ে জব বাঁচানোর জন্য, কোথাও দুর্নীতির বিরুদ্ধে, কোথাও শিক্ষক নিয়োগের দাবিতে, সুষ্ঠু নিয়োগের দাবিতে, তারপরে জমি উদ্ধার জমি মাফিয়ার কাছ থেকে, পরিবেশকে বাঁচানোর জন্য, কৃষকের সমস্যা সমাধানের জন্য, শ্রমিকদের মজুরির জন্য এ লড়াই লড়ছে। সেই লড়াইয়ে কি হয়, আমাদের দেশের মিডিয়া হচ্ছে ভীষণ শহর কেন্দ্রিক, তারা হচ্ছে বড় মেট্রোপলিসে কিছু হলে তবে জানায়, কিন্তু নতুন প্রজন্মের উপর নানান সমস্যা বেরিয়ে আসছে। এই যে আজকেও দেখবে আইআইটি খড়গপুরে হচ্ছে তোমার গিয়ে একজন আত্মহত্যা করলো বা তার মৃতদেহ পাওয়া গেল, ন মাসে এই বছরে ছজন। আবার অন্যদিকে এই ধরনের প্রতিষ্ঠান তৈরি করা হয়েছিল যারা শিক্ষিত হবে, উচ্চ মাইনের টাকা মাইনে পাবে এবং বিদেশে চলে যাবে, আমেরিকায় চলে যাবে। এখন আমেরিকা বলেছে এত টাকা দিয়ে অভিবাসন নিতে হবে, ট্রাম্প যা বলছে, তাতে তারা বাইরের কেউ যাতে না যায় তাকে নিরুৎসাহিত করছে। তো সেখানে দাঁড়িয়ে আরও বেশি হতাশা বাড়বে। আমাদের শিল্প, ব্যবসা, বাণিজ্য, কৃষি, এক্সপোর্ট এ সবের ওপর হচ্ছে একটা আঘাত আসছে, যেভাবে তারিফ যুদ্ধ ঘোষণা করেছেন ট্রাম্প। তাহলে আমরা যারা বুদ্ধদা এবং সীতারামের উত্তরসূরি, নতুন প্রজন্মকে আমরা এই জন্যই সাম্রাজ্যবাদ বিরোধী এবং যেখানে এমন একটা সমাজ তৈরি হোক যেখানে জাত পাত ধর্ম বর্ণের নামে একে অপরকে শোষণ করবে না, আর যেখানে একটা জাস্ট ইকুইটেবল সোসাইটি তৈরি হবে, যেখানে ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত এবং সবার সমান অধিকার স্বীকৃত হবে, সেই লড়াই আমরা লড়ছি। তার মধ্যে বিধানসভা নির্বাচন আসবে ছাব্বিশে, কিন্তু নির্বাচন কী হবে? এখন আজকে কাগজে দেখেছো, গার্ডিয়ানে দেখেছো কি বেরিয়েছে, বিজেপির মতো দল, তৃণমূলের মতো দল দেশি বিদেশি এজেন্সি ব্যবহার করছে। আমরা এখানকার দেশি কোম্পানি জানতাম, এখন সরকারি বেসরকারি নানান প্রতিষ্ঠানকে নিয়ে নির্বাচন কমিশনকে পর্যন্ত কুক্ষিগত করে ভোটটাকে লুট করছে। কিন্তু গণতন্ত্র যদি শেষ করে, মানুষ তো শেষ কথা সেখানে হবে না, সেখানে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য আরও জোরদার লড়াই হবে, সেই হক এবং অধিকার প্রতিষ্ঠার জন্য সেই লড়াইয়ের প্রস্তুতি হচ্ছে।
কিন্তু দাদা, এর আগে তো এই ধরনের দেখা যায়নি, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্টে ডাক করাচ্ছে বা সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হচ্ছে।
এর আগে এরকম এর এর আগে ফাঁসির সরকার দেখেছে আমাদের দেশ? হিটলারের সময় দেখেছে, জার্মানি দেখেছে, নতুন প্রজন্ম জানেই না কেন রবীন্দ্রনাথ থেকে আরম্ভ করে রোমারোলা কেন ফাঁসিবাদের বিরুদ্ধে মুখ খুলেছিলেন। তাহলে মুখ খুলতে হয়, যত অধিকার কেড়ে নেবে তত বেশি বলতে হয়। এবং এই ফাঁসিবাদী যে দাপট দেখাচ্ছে আজকে বিজেপি, তার আগে পশ্চিমবঙ্গে বামপন্থাকে, গণতন্ত্রকে শেষ করার জন্য আরএসএস তৃণমূল তৈরি করে এই কাজটা করেছিল, যেখানে মানুষের অধিকার কেড়ে নেবে। মমতা ব্যানার্জি বলেছিলেন কি লিখবে কি লিখবে না, কি পড়বে কি পড়বে না, সব উনি ঠিক করে দেবেন। এগুলো সবই ছিল প্রিকারসার। এবং এই যে ভোট লুট দেখছো, যেটা ডায়মন্ড হারবার মডেল হয়েছে, এটা এখন গোটা দেশে মডেল হচ্ছে। এই যে শিক্ষক নিয়োগের দুর্নীতি দেখছো, আগে ব্যাপক কাণ্ড করেছে বিজেপি, এখন আমাদের এখানে সর্বত্র শিক্ষক নিয়োগের দুর্নীতি হচ্ছে। তাহলে আমাদের যে সেকুলার ডেমোক্রেসি আছে সেটাকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু জরুরি অবস্থার বিরুদ্ধে লোকে উঠে দাঁড়িয়েছে, একসঙ্গে লড়েছে, এটা শেষ হয় না। মানুষের চিরন্তন স্বভাব যে তারা এই ধরনের আক্রমণ যত বেশি আসবে তাকে মোকাবিলা করার জন্য তারা তৈরি হবে। প্রত্যেক প্রজন্ম এই যে সমস্যাগুলোর সম্মুখীন হয়, সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কৃত কৌশল কায়দা তারা রপ্ত করে। এই জন্য নতুন প্রজন্মের উপর ভরসা রাখতে হয়।
উগ্র দক্ষিণ পন্থা যেটা বলছে, সেটা কি আশঙ্কা ভয়ে?
ইতিমধ্যে আছে গোটা বিশ্বে। ট্রাম্পকে কি দেখছো, মোদিকে কি দেখছো, নেতানিয়াহুকে কি দেখছো, মমতাকে কি দেখছো? এরা সব হচ্ছে একেবারে সেম স্কুল অফ থটস, যারা হচ্ছে মানুষের অধিকার মনে করে না, মেগালোম্যানিয়া, নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করার জন্য একেবারে রেশনের ব্যাগ থেকে আরম্ভ করে এই বাচ্চার স্কুলের ব্যাগে ইউনিফর্মে সবাই নিজের ছবি লাগিয়ে দেবে, আর তারপরে হচ্ছে তারা ছাড়া অন্য কেউ কিছু নেই। ইতিহাস, শিক্ষা, দর্শন, মতাদর্শ, এই সবটাকে ধুয়ে মুছে সাফ করে দেবে। এই যে নীল সাদা রং বা গৈরিকরণ যেটা হচ্ছে, এটা শুধু রং নয়, এটা হচ্ছে মানুষের চিন্তা ভাবনার মধ্যে একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এই জন্য উগ্র দক্ষিণপন্থা যখন মাথা ছাড়া দিয়ে ওঠে, তার প্রথম শর্ত হয় যে বামপন্থাকে তারা শেষ করতে চায়। এই জন্যই আমাদের এখানে সব সালে একরা হয়েছিল এবং বুদ্ধ ভট্টাচার্যের নেতৃত্বে যখন বামফ্রন্ট সরকার চলছিল তখন দেশি বিদেশি প্রতিক্রিয়া শক্তি এককাট্টা হয়ে তার আগে বামপন্থাকে শেষ করার চেষ্টা করেছে। যে বামপন্থা যদি শেষ হয়ে যায় তাহলে না রহেগা বাঁশ না বাজেগি বাঁশুরি, কিন্তু বামপন্থা শেষ হয়নি। আজকের কর্মসূচির প্রমাণ প্রতিদিন প্রতিনিয়ত। আজকে এখানে যখন আমি কথা বলছি তখন কোথাও বীরভূমে, নাহলে মেদিনীপুরে, নাহলে গতকাল দেখেছি ফারাক্কায়, নাহলে শিলিগুড়িতে, কোথাও না কোথাও মানুষকে নিয়ে বামপন্থীরা লড়াই লড়ছে।
আজকে দাদা আলোচনায় ভগৎ সিং উঠে এলো, কাঁচা রক্তর কথা বলছে, মানে তাজা রক্তের কথা বলা হচ্ছে আলোচনায়, কিন্তু আপনাদের পার্টিতে তাজা রক্ত কোথায় আসছে?
এতদিনের লড়াই চলছে।
আর কাদের দেখলে তুমি চোখ বন্ধ করে রাখলে মুশকিল আছে।
যুবক।
তাহলে কি এবার
একমাত্র শুনে নাও, একমাত্র সিপিআইএম গর্বের সঙ্গে এটা বলতে পারে, একমাত্র, অন্য কোনো দল নয়। বাকিরা সব ভাড়াটে মাল নিয়ে এসছে, গোদাম থেকে মাল নিয়ে এসছে, এর গুদাম থেকে ওর গুদামে নিয়ে যাচ্ছে, ওর গুদাম থেকে নিয়ে যাচ্ছে, আর তোমাদের শোরুমে সেগুলো বাজাচ্ছ তোমরা। আর আজকে এখানে যাদেরকে দেওয়া হয়েছে কাউকে দলবদল করে নিয়ে আসতে হয়েছে?
এবার কি
কোনো টলিউড বলিউড থেকে নিয়ে আসতে হয়েছে? তারা আন্দোলন সংগ্রাম থেকে উঠে এসছে। যখন কলেজে বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংগঠন করতে দেওয়া হচ্ছে না, যখন গণতন্ত্রের কথা বলতে দেওয়া হচ্ছে না, তখন গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে থেকে এই তাজা রক্ত চলে এসছে। আর বাকি সব দেখবে বাসি মাল আছে, বিজেপি আর তৃণমূলের যা আছে সব পচা এবং বাসি মাল।
তার মানে কি তার মানে কি দু হাজার ছাব্বিশে নতুন প্রজন্মই বেশি দেখতে পাবো?
এটাই নিয়ম, এটাই নিয়ম তোমাদের পেশায়ও।
আচ্ছা,
পরিষ্কার বলছি আমি, যে কোনো পেশায়, সে হচ্ছে অর্থনীতিতে হোক, সে হচ্ছে চিকিৎসায় হোক, বিজ্ঞানে হোক, গবেষণায় হোক, ইঞ্জিনিয়ারিংয়ে হোক, ব্যবসায় বাণিজ্যে হোক, IT সেক্টরে হোক, নতুন প্রজন্ম যেখানে উঠে আসে সেটাকে আরও কয়েক ধাপ তারা এগিয়ে নিয়ে যায়। তা নাহলে ধরকাঠি তো ধরে আছি বলে।
আপনাদের এই শহীদ
আমাদের বাংলার মিডিয়া তো চৌপাট কেন? কারণ সেখানে নতুন রক্ত আসছে না, এখন নতুন চাকরি দিচ্ছে না, সব স্ট্রিঙ্গার রেখে দিয়েছে, নাহলে কন্ট্রাকচুয়াল রেখে দিয়েছে, আর ওই যারা পুরনো আছে তারাই আছে। দূরদর্শন কেন দাঁড়ালো না বাজারে, টেলিভিশন চ্যানেল দাঁড়ালো না কেন? কারণ তারা ওই পুরনো লোকজনকে নিয়েই তারা চালিয়েছে। নতুন প্রযুক্তিকে ব্যবহার করে সৃজনশীলতার মধ্যে যারা কাজ করবে তাদেরকে এগিয়ে আসতে হবে, এগিয়ে দিতে হবে। সিপিআইএম কমিউনিস্টরা বরাবর করে, বুদ্ধদা এবং সীতারামকে আশির দশকে এইভাবেই তারা তখনকার নেতারা জরুরি ঠিক চিনেছিলেন এবং তাদেরকে তারা নেতা বানিয়েছিলেন। আজকে আমরা সেই ধারা বজায় রেখেছি। এই জন্য কোনো বিখ্যাত কোনো বক্তাকে না নিয়ে আমরা তো এই জন্য বললাম, এবং প্রত্যেক জেলায় এরকম পঁচিশ জনকে নিয়ে আমরা এরকম সভা করতে পারি।
মহালয়া কালকে, তার আগেই তো পুজোর উদ্বোধন করে দিল আজকে।
আচ্ছা, কোনো নিয়ম মানায়? যারা সংবিধান মানে না, যারা আইন মানে না, তারা পাঁচি মানবে ভেবেছো?
বলছি দাদা, বলছি বিজেপি থেকে তৃণমূল।
একটা কথা, কংগ্রেসের কংগ্রেস থেকে।